My dear student, আমরা এখন দেখে নেব ভারতের স্বাভাবিক উদ্ভিদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এক ঝলকে। প্রথমেই ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুন। পরিবেশ রক্ষায় বনভূমি একটা দেশে বা একটা ভূখণ্ডে থাকা উচিত 33% বা 1/3% দেশের ভূখণ্ডের। মোট বনভূমিতে প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ আয়তনে। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন, যেখানে সুন্দরী, গরান, গেউয়া, হোগলা পাতা এসব গাছ দেখা যায়। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে অরণ্য বেশি হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে 87% অরণ্য আবৃত। শতকরা হিসেবে অরণ্য বেশি হচ্ছে মিজোরাম, যেটা নর্থ ইস্টের রাজ্য। ভারতের মোট বনভূমি 21.76% বনভূমি আছে। মরুভূমির উদ্ভিদকে আমরা কি বলি? জেরোফাইট উদ্ভিদ বলি। এটা এখানে ক্যাকটাস জাতীয় গাছ, বিশেষ করে কিউটিকল জাতীয় মোম আবরণ জাতীয় গাছ দেখা যায়। ভারতের সবচেয়ে বেশি উদ্ভিদ দেখা যায় পর্ণমোচী উদ্ভিদ। চন্দন কিন্তু একটা পর্ণমোচী উদ্ভিদ। ম্যানগ্রোভ উদ্ভিদে একমাত্র গাছ যেখানে শ্বাসমূল, ঠেসমূল, অধিমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম এইসব দেখা যায়। এই হচ্ছে এক ঝলকে আমাদের স্বাভাবিক উদ্ভিদের কিছু শর্ট প্রশ্ন।